রিটকারী ছাত্রীকে গণধর্ষণের হুমকিদাতার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের সদস্যরা মধুর ক্যান্টিনের সামনে এক সংবাদ সম্মেলনে গণধর্ষণের হুমকিদাতার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে হাইকোর্টে রিট করা একজন নারী শিক্ষার্থীকে গণধর্ষণের হুমকি দেওয়ার ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। আজ মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে মধু ক্যান্টিনের সামনে এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানান বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের সদস্যরা। ডাকসু নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে তেরোটি দাবি জানিয়েছে প্ল্যাটফর্মটি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তাহমিনা আক্তার ও মোর্শেদা সুলতানা। লিখিত বক্তব্যে বলা হয়, হাইকোর্টে একজন প্রার্থী রিটের বিষয়কে কেন্দ্র করে সেই নারী শিক্ষার্থীকে সামাজিক বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী ফেসবুক পোস্টের মাধ্যমে গণধর্ষণের হুমকি দিয়েছে বলে জানা গিয়েছে। হুমকিদাতা আলী হোসেনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যেন এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। লিখিত বক্তব্যে আরও বলা হয়, কোনো বিধি লঙ্ঘনের জন্য নির্ধারিত শাস্তি কি তা কোথাও উল্লেখ না থাকায় ঢালাওভাবে আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে। এ সংক্রান্ত তথ্য জানানো হলেও কমিশন যথাযথ ব্যবস্থা নিচ্ছে না। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের অন্য দাবিগুলোর মধ্যে রয়েছে ডাকসু নির্বাচনের জন্য মোট ভোটারের অনুপাতে যথেষ্ট সংখ্যক বুথ নিশ্চিত করা, ভোটদানের সময়সীমা বিকেল পাঁচটা পর্যন্ত বর্ধিত করা, ভোট গণনা প্রক্রিয়াকে কার্যকর ও স্বচ্ছ করার সংশ্লিষ্ট সব পক্ষের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করা, নির্বাচনী প্রক্রিয়ার প্রস্তুতি হিসেবে আচরণবিধি ও এর লঙ্ঘন সংক্রান্ত সব কেন্দ্রীয় সিদ্ধান্ত স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে গ্রহণ করা ও সেগুলো যেন পক্ষে কোনো পক্ষের প্রতি বৈষম্যমূলক না হয় তা নিশ্চিত করা, নির্বাচনী প্রক্রিয়ার দায়িত্ব পালনের জন্য শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের নিযুক্ত করার ক্ষেত্রে যেন কোনো বৈষম্য না হয় তা নিশ্চিত করা, সাইবার বুলিং বন্ধ করার জন্য উদ্যোগ নেওয়া, বিশেষত বিশ্ববিদ্যালয়ের শিক্ষিতার শিক্ষার্থী ও শিক্ষক সম্পর্কে অরুচিকর পোস্ট ও মন্তব্য সহকারে আক্রমণ করা হয় এমন গ্রুপ বা পেজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, আনাবাসিক শিক্ষার্থীদের ভোটারদানের উদ্দেশ্যে ক্যাম্পাসে নিরাপদে আগমন নিশ্চিত করার জন্য প্রয়োজন অনুসারে বাস ও ট্রেনের সংখ্যা বাড়ানো, সংবাদকর্মী ও সামাজিক যোগাযোগের মাধ্যমে সংবাদ গ্রাহকদের আচরণবিধি মেনে চলার ব্যবস্থা নেওয়া, যৌন হয়রানি বিষয়ক যে কোনো ঘটনা সরাসরি বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীড়ন বিরোধী সেলের মাধ্যমে নিষ্পত্তি করা। এদিকে সাগরে লঘুচাপ আরও ঘনীভূত হওয়ার শঙ্কা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। উত্তর পশ্চিমবঙ্গ বঙ্গোপসাগর এলাকায় একটি লঘু ঘনচাপ সৃষ্টি হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
সংস্থাটি জানিয়েছে, আজ মঙ্গলবার দুই সেপ্টেম্বর সকাল ছয়টায় উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে। মৌসুমী বায়ুর অক্ষের বধিরাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয়, উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থান রয়েছে। মঙ্গলবার সকালে আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী বুধবার সকাল নয়টা থেকে মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারাদিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।